কিসে? নৈর্ব্যক্তিক প্রশ্নে আসতে পারে। খদাকটা খেয়াল করি, এখানে বলছে কি প্রমাণ করো যে A to the power 1 divided P Q. আমরা আগে এটা লিখবো, যেহেতু প্রমাণ করতে বলছে সেহেতু আমরা কি লিখবো? বাম পক্ষটা ধরে কষবো, বাম পক্ষ লিখবো আগে। এটা হচ্ছে বাম পক্ষ আর ওয়ানটা হচ্ছে কি ডাইন পক্ষ, অর্থাৎ বাম পক্ষ কষে আমরা ডাইন পক্ষটা প্রমাণ করব। এখন আমরা লিখবো এখানে বাম পক্ষ সমান এ পাওয়ারে হচ্ছে 1 divided P Q into B পাওয়ারে হচ্ছে 1 divided Q R into C পাওয়ারে হচ্ছে কি 1 ডিভাইডেড আর পি। তাহলে এটা কি বাম পক্ষ। আমরা এর মান, বির মান এবং সির মানটা বসাই দেব। এর মান কি আছে কথা বলো, এর মান কি আছে? X to the power P divided X to the power Q. আচ্ছা, আমরা এর জায়গায় এর মানটা বসালাম, এর পাওয়ারে যেটা আছে সেটা কি করব? এই এর মানটা পাওয়ারে বসাবো, এর মানটা পাওয়ারে বসাবো। 1 ডিভাইডেড পি কিউ ইন্টু বির মানটা বসাবো X to the power Q divided X to the power R, পাওয়ারে হচ্ছে 1 ডিভাইডেড কিউ আর ইন্টু সির মানটা কি আছে? X to the power R divided X to the power P, সির পাওয়ারে কি ছিল? 1 ডিভাইডেড আর পি। বুঝতে পারছো? এখন খেয়াল করো, ওই যে একটু আগে বলছি যে সূচকের নিয়মে যদি ভিত্তি একই থাকে তাহলে আমরা কি নেব? একটা নেব, একই সংখ্যা থাকলে একটা নেব। সেক্ষেত্রে দেখো যে এর মানটা যেটা বসাইছি ওর উপরে এবং নিচে ভিত্তি একই আছে, তাই না? অর্থাৎ এক্স এখানেও আছে কি এক্স, তাহলে এই দুইটার থেকে আমরা কি করব? একটা নেব। কি করব? একটা। যখন একটা নেব অর্থাৎ কমন নেব, তখন আমাদের সূচকের নিয়মে আছে কি, যদি ভাগ থাকে তাহলে কমন নিলে মাইনাস হবে, বিয়োগ হবে, বুঝতে পেরেছো? যদি গুণ থাকে তাহলে কি হবে? যোগ হবে। সেই ক্ষেত্রে এখানে এক্সটা নিলে আমরা উপরের পাওয়ারটা আগে বসাবো, তারপরে ভাগের জন্য মাইনাস হবে, কি হবে? মাইনাস, আর নিচের পাওয়ারটা বসাবো, ঠিক আছে? এই ব্র্যাকেট দিলাম, দেওয়ার পরে যে পাওয়ারে যেটা ছিল ওটা বসে যাবে 1 divided P Q, 1 divided P Q. ঠিক অনুরূপভাবে এখানে একটা নেব, কিউ মাইনাস আর হবে 1 divided Q R, 1 divided Q R into X একটা হবে আর মাইনাস পি, এখানে হচ্ছে 1 ডিভাইডেড আর পি।
এবার খেয়াল করো এক্স এর পাওয়ার এটা, আর এটা হচ্ছে কি যে এক্স এর মানটা ছিল মানের পাওয়ার, তাই না? এবার দেখো পাওয়ারে পাওয়ারে কি হবে? গুণ হবে। তাহলে এখানের যে পাওয়ারটা আছে এটা হচ্ছে ভগ্নাংশ আছে, কিসে আছে? ভগ্নাংশ। যখন ভগ্নাংশ থাকবে তখন আমরা ওই ভগ্নাংশের উপরের সংখ্যার সাথে ভিতরের যে পাওয়ারটা আছে ওইটা গুণ করব। কি করব? গুণ করব। তাহলে কি হচ্ছে এক্স ইন্টু এই পি মাইনাস কিউটা ওয়ানের সাথে গুণ করলে পি মাইনাস কিউ হবে, আর নিচে ছিল কি পি কিউ ইন্টু এখানেও অনুরূপভাবে Q minus R divided Q R into X R minus পিটা ওয়ানের সাথে হবে R minus P divided R P. এখন এখানেও দেখো এই তিনটা যে পদ বা তিনটা এক্স আছে না ভিত্তি হিসেবে, কয়টা আছে? আমরা যদি তিনটার থেকে একটা নেই, কমন নেই, তখন কি হবে? এই ইন্টুগুলো কি হবে? প্লাস হবে। তাহলে আমরা একটা নেব এক্স, কি থাকলো? P minus Q divided P Q plus Q minus R divided Q R plus R minus P divided R P. তাহলে এটা একটা, এবার এটা কি হলো? এটা ভগ্নাংশ। কি হলো? ভগ্নাংশের যোগ, ভগ্নাংশের যোগ। তাহলে আমরা এটাকে কি করব? ভগ্নাংশের যোগ করব। কি করব? ভগ্নাংশের যোগ করব। তাহলে ভগ্নাংশের যোগের নিয়মটা কি আমরা কি জানি? ভগ্নাংশ মানে কি? লব থাকবে এবং হর থাকবে। লবটা কোথায় থাকে? উপরে, আর হর নিচে থাকে। তাহলে আমরা ভগ্নাংশের যোগ বা বিয়োগের ক্ষেত্রে হরগুলোর কি করি? লসাগু করি। কি করি? লসাগু করি। তাহলে আমরা সেই অনুযায়ী এখানে লসাগু করে নেব। খেয়াল করো, প্রথম ভগ্নাংশের হর হচ্ছে পি কিউ, দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে কিউ আর, তৃতীয় ভগ্নাংশের হর হচ্ছে আর পি। এবার তিনটা ভগ্নাংশের হর যদি আমরা লসাগু করি আমরা পি কিউ আর পাবো, অর্থাৎ প্রত্যেকের মধ্যে ওইটা আছে, তা ওইটা নেব যে P Q R, P Q R আমরা লসাগু হিসেবে এটা নিলাম, ঠিক আছে। এবার কি নিয়ম, যে হর দ্বারা লসাগুকে কি করব? কি করব? ভাগ করব। ভাগ করে যে ভাগফল পাবো এটা লবের সাথে গুণ করে এখানে বসাবো, ঠিক আছে। তাহলে পি কিউ দ্বারা যদি আমরা পি কিউ আর কে ভাগ করি তাহলে আমরা ভাগফল পাবো কি? আর। ওই আর দ্বারা আমরা পি মাইনাস কিউ কে কি করব? গুণ করব। তাহলে আমরা এখানে একটু দেখাই দিই যে R into P minus Q, ঠিক আছে, প্লাস যেটা ছিল ওইটা বসবে। এবার দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা আমরা লসাগুকে কি করব? ভাগ করব। তাহলে দ্বিতীয় ভগ্নাংশের হর আছে কিউ আর, কিউ আর দ্বারা এখানে ভাগ করলে আমরা পাবো পি, পি উপরের সাথে গুণ হবে লবের সাথে, তাহলে P into Q minus R.
এখন প্লাস আর পি দ্বারা আমরা পি কিউ আর কে কি করব? ভাগ করব। তাহলে আর পি থাকলো কি ভাগফল কিউ, তাহলে কিউ দ্বারা আমরা আর মাইনাস পি কে গুণ করব, কি দ্বারা? কিউ দ্বারা। তাহলে Q into R minus P, ঠিক আছে। এর পরবর্তীটা দেখো, এখানে আমরা এক্স যেটা আছে সেটা দিলাম। এবার এই আরটা পি মাইনাস কিউ এর সাথে কি বোঝাচ্ছে? গুণ না? গুণ করলে কি হয়? পি আর, কি হয়? P R. তাহলে আমরা এখানে লিখবো পি আর। এবার আর এর পূর্বে এই যে আরটা নিচে, আর এর পূর্বে কি আছে? প্লাস না মাইনাস? প্লাস আছে। আর ভিতর ব্র্যাকেটের ভিতরে যে দ্বিতীয়টা আছে কিউ, কিউ এর পূর্বে কি আছে? মাইনাস। এখানে প্লাস, এখানে মাইনাস, প্লাস মাইনাস কি হয় গুণ করলে? মাইনাস হয়, সেই মাইনাসটা এখানে বসবে, ঠিক আছে। এবার কিউ আর আর এর সাথে কিউ আর গুণ করলে, অর্থাৎ দুইটা যদি দুই ধরনের হয় তাহলে আমরা দুইটা কে গুণ হিসেবে বসাবো ওই জায়গায় ইন্টু দিয়ে, তাহলে কিউ আর কি হবে? Q R. এবার মাঝে যে প্লাসটা আছে প্লাস বসবে, দ্বিতীয়টার আমরা ওই একইভাবে গুণ করব, তাহলে P Q minus P R, তারপরে আছে plus Q R minus QP divided P Q R, ঠিক আছে। এবার খেয়াল করো এই পি আর এর পূর্বে কি আছে? প্লাস। দেখো তো এর মধ্যে আর কোন পি আর আছে কিনা? আছে কই? এই এর পূর্বে কি আছে? মাইনাস। তাহলে প্লাস মাইনাসে যদি একই থাকে কেটে যাবে, তাহলে minus P R plus P R কাটবে, মাইনাস কিউ আর, দেখো তো আর আছে কিনা? এই প্লাস কিউ আর আছে, তাহলে এর পূর্বে প্লাস এর পূর্বে মাইনাস কেটে যাবে, এই পি কিউ প্লাস আর এখানে কি পি কিউ, অর্থাৎ কিউ পি মানে পি কিউ, তাই না? তাহলে এখানে এটা কাটবে আর এটা কাটবে, তাহলে উপরে কি থাকলো? 1 0। অর্থাৎ এখানে প্লাস মাইনাস করে যদি কোনো সংখ্যা না পাওয়া যায় তাহলে 0 থাকে, কি থাকে? 0। আর ভাগ করলে কোনো সংখ্যা না থাকলে 1 থাকে, এটা মনে রাখতে হবে। তাহলে এক্স উপরে থাকলো 0 ডিভাইডেড পি কিউ আর। এবার খেয়াল করো এখানে 0 কে পি কিউ আর দ্বারা কি বোঝাচ্ছে? ভাগ বোঝাচ্ছে। তাহলে আমরা 0 কে যদি কোনো সংখ্যা দ্বারা ভাগ করি তাহলে কি পাওয়া যায়? 0 পাওয়া যায়, এটা মনে রাখতে হবে। তাহলে পি কিউ আর দ্বারা যদি 0 কে ভাগ করি 0 পাওয়া যায়। 0টা কি? ওটা এক্স এর পাওয়ার, অর্থাৎ এগুলো সব কিন্তু এক্স এর পাওয়ার, সেই অনুযায়ী আমরা যেটা ভাগফল পাবো ওইটা এক্স এর পাওয়ারে বসবে, তাই না? তাহলে কি হলো? X to the power 0। আমরা একটা সূত্র জানি যে x to the power 0 সমান 1, এটা মুখস্থ করেছি, তাই তো? ওই সূত্র অনুযায়ী এখানে কি হবে? 1 হবে, যেহেতু x to the power 0 হয়েছে। এখানে যদি কোনো সংখ্যা থাকতো সেই সংখ্যার পাওয়ারে 0 হতো, তারপরে আমরা কি দিতাম? 1 দিতাম, এই সূত্র অনুযায়ী দিতাম। তাহলে x to the power 0 সমান 1। আমাদের ডান পক্ষে কি প্রমাণ করতে বলছিল? 1। 1টা প্রমাণ হয়েছে, উত্তর হয়েছে। তাহলে আমরা এবার লিখতে পারি যে অতএব ডাইন পক্ষ সমান ওয়ান, ডাইন পক্ষ সমান কি ওয়ান। অতএব বাম পক্ষ সমান, এটা লিখবো বাম পক্ষ সমান ডাইন পক্ষ প্রমাণিত। এই তাহলে বাম পক্ষ সমান ডাইন পক্ষ কি প্রমাণিত। এই ধরনের অঙ্ক যদি পরীক্ষা আসে ভুল হবে কি?